তো আমাদের ধনুদা আর সাথী বনু, ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা। হ্যাঁ, সো ধনুদা অ্যান্ড ধনুদার ওয়ান অ্যান্ড অনলি ওয়াইফ, যাদের কিনা Divorce হওয়ার মতো একটা পরিস্থিতি চলছিল, তো সেই Divorce এক মাস পরেও হতে পারে বলেছে, যদি না ডেস্টিমেট করে তাহলে Divorce হয়ে যাবে। তাই আমরা এখন জানি এই জামানাতে pre wedding shoot হয়, মানে বিয়ের আগে হাজব্যান্ড ওয়াইফরা, কাপলরা যায়, pre wedding shoot করে, অন্য জায়গায় যায়, সেখানে গিয়ে অনেকগুলি ভিডিও টিডিও করে, হ্যাঁ, pre wedding romance, pre wedding shoot. এক তো আমাদের ধনুদার এই আমাদের সাথী বুনু কি এনেছে, নতুন জিনিস এনেছে, প্রি Divorce shoot. হ্যাঁ, এই Divorce হয়ে যাবে, এবার চলেই যাব, মনের মিল নেই, ও আমার সাথে খেতে চায় না, আমার সাথে এক খাটে ঘুমায় না, আমার সাথে ঘুমোতে চায় না, আমার হাতের খাবার খায় না, ব্লা ব্লা ব্লা, অনেক ঝগড়া, অনেক রোমাঞ্চকর হ্যাঁ কথাবার্তা আমরা শুনেছি, তাই তো? সংসার ভাঙার মুখে, তাই গাড়িটাও বিক্রি হয়ে যাচ্ছে, এই সংসারে থেকে আর কি হবে, এইরকম নানা রকম কথাবার্তা, যেটা সবাই বুঝতে পেরেছে ওদের সো কল্ড মিথ্যা জারিজুরি। 18 বছর মানে বিয়ের 18 বছরে দিনে গিয়ে ওদের মনে হয়েছে যে ওদের মধ্যে কোনো মিল নেই, এবং আরও মনে হয়েছে ধনুদার সাথে শুধু শুধু ও কম্প্রোমাইজ করেই মানে বেঁচে আছে, কারণ মানিয়ে নিতে হয়েছে, বাচ্চা এরকম করতে চায় না, বাচ্চা অন্য জায়গায় নিতে চায় না, এরকম নানা রকম কমপ্লেন বরের মুখ থেকে শোনা গেছে। সেই ধনুদার মতো একটা হ্যান্ডসাম মানুষকে এভাবে অপমান করাটা সত্যি আমাদের মতো যারা ধনুদার ফ্যান ওদের খারাপ লেগেছে। এখন ধনুদার ফ্যান বলবো না ধনুদার মার বলবো বুঝতে পারছি না, এদেরও গায়ে লেগেছে। আর ঠিকই তো, একটা ধনুদার মতো একটা ভালো ছেলে যে কিনা বউকে রাত 4টা পর্যন্ত কিছুদিন আগে অসুস্থ ছিল পাহারা দিত, বউ 4টার মধ্যে কি না কি করে কি না কথা বলে তার জন্য, তো সেখানে এই ঠান্ডার মধ্যে সত্য গরমের মধ্যেও বউ একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমায়, সেটাও কিন্তু ধনুদা সারাটা জীবন সহ্য করেছে। তো এইরকম সহ্য করা পুরুষ তার স্ত্রীকে নির্যাতন করতে পারে, মানসিক নির্যাতন, সেটা আমরা জানতে পারতাম না যদি না এই আমাদের সাথী বনু মুখ খুলতো। সত্যি মেয়েরা চিরকাল নির্যাতিত হয়ে আসে। তারপরে এরকম বউ যে কিনা লক্ষ্মীর ডিব্বা বা লক্ষ্মীর ডাব্বা, লক্ষ্মীর সব, কারণ পুরো লক্ষ্মীটাই তো এই বউটার জন্যই আসছে বাড়িতে। বাড়িতে যা কিছু লক্ষ্মী হচ্ছে, লক্ষ্মীমন্ত পয়মন্ত কোটি টাকা যেটা দেখেছে আজকে আমাদের ধনুদার পরিবার, সবটার দানই কিন্তু আমাদের এই সাথী বনু। তারপরও সেই বনুর মনে এত কষ্ট করে চালিয়ে গেছে এই অ্যাক্টিংগুলি, গাল চাটা, কেক খাওয়া, চাটা, মানে এগুলি কীরকম অবস্থা, এগুলি চালিয়ে গেছে এবং করে লাখ লাখ টাকা, না লাখ টাকা বলা ভুল, কোটি টাকা রোজগার করেছে। আচ্ছা, সেখানে ওরা প্রি ওয়েডিং শ্যুটের মতো চলে গেছে প্রি Divorce শ্যুট করতে। কোথায় গেছে প্রি Divorce শ্যুট করতে? চলে গেছে মাসির বাড়িতে, যেখানে Divorce হয়ে যেতে পারে যে কোনো সময়, যেখানে ভাঙ্গন পরিবার হয়ে যেতে যে কোনো সময়। যে এখন যখন বউ ডিক্লেয়ার দিয়েছে আর ওরা মানতে রাজি না, আর কোনো কিছুই মানবে না, কোনো কিছুই সহ্য করবে না, তাহলে Divorce-টা আসলো কোথার থেকে? বা Divorce-এর কথাটা ভাবলো কি করে? কিন্তু দুঃখের বিষয়, সেটাই ভাবতে শুরু করেছে। কিন্তু এতটাই আমার মনে হয় Divorce-এর আগে সবার সাথে হ্যান্ডশেক করার জন্য হয়তো চলে গেছে মাসির বাড়িতে। মাসির বাড়িতে যাওয়ার পর তো বিশাল আনন্দ। মাসি তো অনেক পদ রান্না করেছে, যেটা সত্যি কথা মা মাসিরা বোধহয় এমনভাবেই করতে পারে। মাসি যে কি খুশি এই জামাই আর বোনঝিকে পেয়ে। মাসির দুই বোনও, মাসির দুই বোন না, মাসির দুই মেয়ে, মানে আমাদের সাথী বোনের দুই বোনও হেভি খুশি এবং সত্যি ভীষণ ওরা আদর আপ্যায়ন যা করেছে আর কি, এনাফ। এতটা রান্না, এতটা পদ, এতটা আইটেম করা, মানে অ্যাবাভ ওদের টপ লেভেল যেটা আমার মনে হয়েছে করেছে। তারপরে বনুর বাড়িতেও অনেক কিছু খাওয়া দাওয়া। তো মাসি দুদিন সমানে এই হারে রান্না করে টোরে মাসি একদম অসুস্থ হয়ে গেল। এমনই অসুস্থ, হসপিটালে অ্যাডমিট করেনি, কিন্তু শোয়াই ছিলেন উনি লাস্ট দুদিন আর কি, আসার আগের দিন শুয়ে গেল, কিন্তু লাস্ট আসার আগের দিন শুয়ে গেল। কিন্তু মাসির যে বড় মেয়ে, সে এসে উনুন ডিপার্টমেন্টটা চালাতে শুরু করলো এবং সেখানেও কিন্তু বড় মেয়েও কিন্তু মোটামুটি 3 রকমের মাছ রান্না করেছে। কম কথা না যে মা মাসিদের বলে না, ওরা জামাই বাড়িতে গেলে যে অভ্যর্থনা বা যে এটা করে, ওয়েলকামটা করে, এটা ভাবা যায় না। মাসির বর বোধহয় ফুচকা বিক্রি করে, আলু ফুচকা বলছিল, কারণ কোথায় ঈদের উপলক্ষে কোথায় কোন জায়গায় মেলা আছে, সেই মেলার জন্য এই রকম বস্তা দিয়ে শুকনো লঙ্কা, মৌরি গুঁড়ো, আরও কি কি সব ভাজা মশলা ওগুলি লাগবে, ওই ফুচকা টুচকা বানাতে লাগবে, আলু ফুচকা ফুচকা, তো ওরা করে রেখেছে, ওই মশলাগুলি করে রেখেছে। তো এখন নাকি কাজ নেই মাসির বরের, এই মোমেন্টে কাজ নেই, হয়তো মেলাটা লাগলে হয়তো কাজ হয়, তো এই মাসে কাজ নেই, আবার বলে ওই মেলা লাগলে কাজ হবে, এরকমই কিছুটা বললো। বুঝলাম না কী ধরনের কাজ, পার্ট টাইম কাজ কিনা জানি না। তো তার মানে বোঝা গেল মাসির বরের সেরকম একটা কিছু ইনকাম নেই। তারপরেও কিন্তু মাসি যতগুলি আইটেম করেছে বা যত রকমের মিষ্টি এনেছে প্রচুর। আর দুধ চাটা যে করেছে দুর্ধর্ষ, আমি তো চা খেতে ভালোবাসি, দেখলাম একদম ঘন দুধের মধ্যে চা দিয়ে আবার একটুখানি জামাইয়ের জন্য আলাদা মালাইও দিল। আর এমনিতে সাথী বোন আমাদের ভীষণ ভালো মহিলা, নিজের বাড়িতে চা খায় না, বরকে সারাক্ষণ দোকানে পাঠায়, চায়ের দোকান, চায়ের দোকান, চায়ের দোকান। এইখানে কিন্তু মাসির বাড়িতে আসার পর মাসির হাতে চাও খেয়েছে, আবার ছোটো বোনের বাড়িতে ছোটো বোনের হাতে চাও খেয়েছে। নিজের বাড়িতে চা করার ভয়েই বোধ হয় স্বামী দেবতাটিকে সারাক্ষণ চা খাওয়ার জন্য বাইরে পাঠায়। নিজের বাড়িতে কিন্তু চা করতে ওকে দেখা যায় না। এই বাসি কাজ সারলাম, স্নান করে আসলাম, এখন গিয়ে রান্না বসাচ্ছি বলে রান্না ঘরে ঢুকে পড়ে। তারপর রান্নাঘরে ঢুকতে পারে, শাশুড়ি কেটে কেটে দিল, রান্না করে। চাটা কিন্তু মোটামুটি ওর ঘরে অ্যাভয়েডই হয়।
মাঝে মাঝে চা করলে ওই ওর ননদ যদি করে তো শাশুড়ি মা একটু দিল, বা নিজেকে আমি মানে আমি ওকে চা করতে প্রায় দেখি, উঠান ঝাড়তে দেখেছি, মাছ টাছ কাটতে দেখেছি, কিন্তু চাটা করতে দেখিনি। তো যাই হোক, সেখানে কিন্তু সে যে চা খায় বোঝা যায় এবং চা খেতে ভালোবাসে সেটাও বোঝা যায়। কিন্তু এখানে মাসির বাড়িতে বেলায় বেলায় চা খেলো, চা খেতে না করলো না, আর কি নিজের বাড়িতে চাটা অ্যাভয়েড করে। মাসির শরীর খারাপ, সত্যি দেখতে মানে খারাপ লেগেছে যে মাসি এত রান্না টান্না করেছে, বোন তো সবসময় যায় না, 1.5 বছর পরে নাকি গেছে, তারপরও মাসি অসুস্থ হয়ে গেছে। তো সেখানে ও অসুস্থ মাসিকে রেখেই ফেলে আসলো। আসার সময় কেঁদে কেটে এসেছে। হ্যাঁ, কান্নারই কথা, কারণ খুব সত্যি কথা বলতে খুব খুব এনজয় করেছে। ছোটো বোন, ছোটো বোনের বর, বড় বোন, ছোটো বোনের বর, ওরা কোথায় সাইকেল নিয়ে বেরোচ্ছিল, সঙ্গে সঙ্গে সাইকেল না বেরিয়েই ওই বোনের বর স্কুটি নিয়ে চলে এসেছে, বোনের বর স্কুটিটা নিয়ে গেছে, বোনকে বলেছে কি আতা খেতে, আতা পেরে দিতে, সঙ্গে সঙ্গে বোনের বর পেরে টেরে দিয়েছে। মানে যা যেটুকুন করার দরকার, একটা রিলেটিভ গেলে মানুষ সবাই আমরা বেশি করার চেষ্টা করি, কিন্তু ওরা প্রচুর করেছে, ওদের আর্থিক ইস থেকে অনেকটা বেশি করেছে। এইবার আসছি, সবাই জিজ্ঞেস করছে, সাথে জিজ্ঞেস করেছে তোমার বাবা কোথায়, কারণ তুমি যে গেছো বাবাকে কে দেবে? সাধারণত বাবাকে তো ওই ফুলকলি দেখে ও ননদ, ও শুধু নিজেই বলেছে, কথাটা আমার কথা না, যে আমি শুধু ভাতটা করে রান্নাটা করে দিয়ে দিই, বাকি খাবার দাবার ব্যাপারটা আমার ননদিনই দেখে। সেখানে বাবাকে কাছে দিয়ে গেছে, জিজ্ঞেস করে তখন বললো বাবাকে মার কাছে দিয়ে গেছি, বাবারও তো কোথাও ঘোরা হয় না, আমারও ঘোরা হয় না, এইবার বাবাকে মার কাছে দিয়ে গেছি। কেমন লাগে না? বাবা ঘুরতে গেছে কার কাছে? নিজের স্ত্রীর কাছে। বাবা বেড়াতে গেছে কার কাছে? যেখানে তার ওনার স্ত্রী থাকে, স্ত্রীর বাড়িতে স্বামী ঘুরতে গেছে। এই সম্পর্কটা কীরকম সম্পর্ক, এটা আমি আজও বুঝতে পারলাম না। এবং এই কথাটা বললে সাথী বোন আবার খুব রেগে যায়, হ্যাঁ হ্যাঁ আমার বাবা আমার মা, আরে ভদ্রলোক অসুস্থ ঠিক আছে, তাই বলে স্ত্রী মেয়ের শ্বশুর বাড়িতে স্বামী দেবতাটিকে ছেড়ে দেবে, মেয়ের ননদ দেখাশোনা করে রাখবে, এটা ভাবতে একটু কেমন লাগে না? এই যে ওনার ছোট বোন যে সাথীর মাসির বাড়িতে গেছে, কই উনি তো ওনার স্বামী নিয়ে ঘর করছে, তো বোনকে দেখেও কি বড় বোন শিখতে পারলো না? নিজের মেয়েকে তো দেখছেই যে কি ভালোটাই না বরকে বাসে। একদিনও নাকি মানে বিয়ের পর থেকে ও হাজব্যান্ড ছাড়া কোনো থাকতে পারে না ওই বাড়িতে, তুই থাকতেও যায়, একদিন কোনো মতো থাকলেই দ্বিতীয় দিন গিয়ে তালে গলে গিয়ে নিয়ে চলে আসে। হাজব্যান্ডের এটাই প্রেম। সেখানে দাঁড়িয়ে উনি একটা মা হয়ে বা উনি বোনদের বড় দিদি হয়ে এ কি আদর্শ সৃষ্টি করলেন যে স্বামী অসুস্থ হলে তাকে আমি দেখবো না, স্বামী অসুস্থ হলে আমি অন্য কারোর ঘাড়ে ছেড়ে ছেড়ে দেবো। তাহলে সংসার জীবনটা উনি কী করে পালন করেছিলেন, কি করে উনি স্বামী আর মেয়েকে সংসার করেছেন বুঝতে পারলাম না। স্বামীর স্ট্রোক হলো একবার না দুবার, তার জন্য স্বামীকে পাঠিয়ে দেওয়া হলো মেয়ের বাড়িতে। সত্যি ওরা কপাল করে ধনুদার মতো মেয়ের জামাই পেয়েছে, যে এইভাবে শ্বশুর মশাইয়ের যত্ন, শ্বশুর মশাই, আরে এটা সমাজের চোখে তো কেমন লাগে না। না, মেয়ের বাড়িতে বাবা থাকতেই পারে, বাবা একা থাকবে কেন, থাকলে মাকে নিয়ে একটা থাকবে।
হ্যাঁ, মা আরামসে ঘুরছে ফিরছে, দোকানদারি দিচ্ছে, ঠমক ঠমক করে আসছে মেয়ে বাড়িতে, বেশ সেজে গুজে, আমার মেয়ে, আমার মেয়ে, চশমা ঠিক করতে আসছে। আর নিজের স্বামীটা অসুস্থ মানুষটা, ভালো করে নিজে খেতে পারে না, মুখ ধুতে পারে না, তাকে ফেলে রেখেছে মেয়ের বাড়িতে। কেননা উনি এত এত সেবা করতে পারবেন না। কি আশ্চর্য কথাবার্তা! ওনার কিছু হলে পর যদি ওনার মেয়ে আর মেয়ের যাবে ওনার সেবা না করে, তাহলে বোঝা যাবে কত ধানে কত চাল, কত ধানে কত চাল তখন বোঝা যাবে। উনি বাপের বাড়িতে থাকেন, ঠিক আছে, স্বামীকে নিয়ে থাকা যায়, দোকান করে, ঠিক আছে, ঠিক আছে। প্রথম থেকে শরীর খুব খারাপ ছিল, তখন না হয় মেয়ের কাছে রেখেছে যে হ্যাঁ স্ট্রোক রিপিট হতে পারে কিছু, তো ঠিক আছে। এখন তো মোটামুটি ভালো আছে। কি সুন্দর সাথী বলল, আমি মাকে বললাম যে আমি আসছি, তুমি বাবাকে পাঠিয়ে দাও। মানে মেয়ে এসে পৌঁছতে পৌঁছতে পৌঁছতেই মা আবার বাবাকে চলে এসেছে। না ঠিক আছে, তুই এসে আসিস, বাবার কটা দিন থাকবে, দুটো দিন থাকুক, আর তুই আয় না, কারণ এক জায়গাতে টায়ার্ড হয়ে এসেছে, সে রান্না বান্না করতেও করতে লেগেছে। ঠিক আছে তুই আয়, আমি কালকে পরশু তোকে দিয়ে আসবো, দুদিন পরে দিয়ে আসবো, দুটো দিন তো বাবা মা থাক। না, মেয়ে এসেছে, সঙ্গে সঙ্গে মাও পাঠিয়ে দিয়েছে, নিয়ে চলে এসেছে বাবাটাকে। মানে এতটাই ওনার কাছে ওনার স্বামী ভারী, এতটাই উনি ভারী। অথচ যখন বার্ধক্য ভাতা পাওয়ার দিন মানে ঠিক হয়েছিল, সেদিন একদম হাতে হাত ধরে স্বামী দেবতাটাকে নিয়ে টোটোতে তুলছিল। মানে এতটা নিষ্ঠুর মহিলারা হতে পারে। আমরা এখনকার দিনে দেখছি ড্রামবন্দি স্বামী, স্বামীকে ড্রামের ভেতরে রেখে সিমেন্ট দেওয়া হয়েছে। তো এইরকম মানসিকতা তোমার মনে হয় একটা অসুস্থ মানুষকে, স্বামীকে তার স্ত্রীর ঘরে জায়গা নেই, তার দেখভাল করছে তার মেয়ে, তার দেখভাল করছে তার মেয়ের ননদ, দেখভাল করছে বাড়ির অন্য লোকরা, কিন্তু তার নিজের স্ত্রী নিজের লোক দূরে আছে, নিজের স্ত্রী নিজের লোক কাছে নেই, নিজের স্ত্রী নিজের লোকের সময় নেই দেখার। অথচ মেয়ে দুনিয়ার ব্লগ করে, দুনিয়ার মানে ভিডিও করে মেয়ে বাবাকে দুটো রেঁধে তো খেতে দিচ্ছে। আর এমন কোনো ঝামেলা করে না, এত ঝামেলা করলে থাকতে পারতো না উনি এখানে। জাস্ট উনি বোধহয় হাঁটতে পারেন না, ওনাকে একটু ধরে ধরে হাঁটাতে লাগে, একটু হয়তো ভাত দিয়ে নিজেই খেতে পারেন, মুখ টুক ধুতে হতে পারে না, কারণ হাতটা তো প্যারালাইসিস, হতে পারে না। সেটা হয়তো ওই বলেছিল ফুলকলি করে দেয়, বাস এইটুকুনি। আদারওয়াইজ ওর বিছানায় পেছনে পায়খানা এগুলো তো ওই ধরনের প্যারালাইসিস তো না। উনি ও হেঁটে হেঁটে এসে রোদের মধ্যে বসানো, অনেক সময় উনি হাঁটতেও যান বিকেলবেলা, এটা সাথেই বলেছে বিকালবেলা না হাঁটলে বাবার মন খারাপ হয়ে যায়, বাবা বেরোবেই বিকালে, তো এরকম বেরো, মানে এমন না, মানুষ তো এমন প্যারালাইসিস স্বামীরও সেবা করে যে কিনা বিছানাবন্দি, বিছানায় পটি, বিছানায় হিসু, বিছানায় সব কিছু, এমন রোগীকেও মানুষ সেবা করে বছরের পর বছর, এমন ইউটিউবারও আছে, আমরা সবাই জানি। আর এই মানুষটা মেয়ে একটা বিয়ে, এমন না বাড়িতে বাড়ি ভর্তি ছেলে মেয়ে আছে আমি পারি না তা না, মেয়ে একমাত্র মেয়ে, বিয়ে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সেই মেয়ের কাছে দিয়ে উনি হাওয়া লাগিয়ে ঘুরছে। কতটুকুন স্বার্থপর আর নিষ্ঠুর কোনো স্ত্রী হলে এরকম হতে পারে। এই যে ছোটো বোনের পরিবারটা দেখো কি অ্যাক্টিভ, মানে ছোটো মাসি কত সুন্দরভাবে এই জামাইকে খাবার দিল, কত কিছু করলো।
হাজবেন্ডের জন্য নিশ্চয়ই এরকমই করে, বোঝাই যায়, কারণ বড় মেয়ে এখানে থাকে, বড় মেয়ের বর বাইরে থাকে, বড় মেয়ে থাকে, বড় মেয়ের দু বাচ্চা থাকে, তার মানে মাই সব কিছু করছে। ছোট মেয়ের বাড়িও কাছাকাছি, ছোট মেয়ে আসা যাওয়া করছে, সবাইকে নিয়ে মাই দেখভাল করছে। সত্যি আমি মানে সাথী, অথচ ভদ্রমহিলা দেখতে যথেষ্ট সুন্দরী, যথেষ্ট মানে এখনও বেশ ফিটফাট, এমন না যে উনিও অসুস্থ হয়ে গেছেন, উনিও তো নিজের শরীর চলতে পারে না, কি আর বাবাকে দেখবে, তখন বোঝানো যায় হ্যাঁ ভদ্রমহিলা অসুস্থ তাই পারবে না, তা না, উনি সেজে গুজে চশমা পরে বাবা সে কি স্টাইল, স্টাইল, স্টাইলের কম নেই, আর যথেষ্ট কর্মঠ, ওর মাও যথেষ্ট কর্মঠ, খুব ভালো রান্নাবান্না করতে পারে। ওর বাড়িতে কোনো লোক আসে, ম্যান্ডি ম্যান্ডি গেছিলো তখন এই মাই ভোরবেলা এসে রান্না করেছে। মা ভালো রান্নাবান্না করতে পারে, মার অনেক কাজের মানে অনেক গুণ আছে কাজের। সেখানে দাঁড়িয়ে যে স্বামীর যত্ন করতে পারে না, তাই অন্য কোনো কাজের গুণকে কি গুণ বলা যাবে? ভাগ্যিস এই সাথী বোনও এরকম হয় নাই, তাহলে বুড়ো বয়সে ধনুদা অসুস্থ হয়ে গেল, ধনুদাকে ফেলে দিল, বলে bye bye tata see you. নিজের ছেলে মেয়ে অন্য কোনো যে ছেলে মেয়ের বাড়ি দেখলে ডাকা ছেলে মেয়ের বাড়িতে চলে গেল, ধনুদা আমার ঘরে বসে হুক্কা হওয়া হুক্কা হওয়া করছে। ভেবে দেখো তো, মানুষে বলে না মার শিক্ষাটা মেয়ে পায় না, সাথী বোন ওরকম হবে না। ওদের প্রেমটা একদম একদম এখনো ইন্টুকুলুকুলু প্রেম চলছে ওদের স্বামী স্ত্রীর মাঝে। যেভাবে তরমুজ খাইয়ে দিল, বাবা অর্ধেকটা তুমি খাও, নরমটা দিয়ে দিল, নিজের হাতে খাইয়ে দিল, মানে এখনো সেই জানু মেরা জানু ভাবটা রয়ে গেছে। না জানি কি জানি তো এখন আছে, যেহেতু ভদ্রলোক চলাফেরা করতে পারছে, কাজকর্ম করতে পারছে, এত টাকা সত্য কাজ করা সত্ত্বেও ধনুদাকে পাঠাচ্ছে আবার কোথায় লেবারের কাজ করার জন্য, হ্যাঁ আরও টাকা লাগবে কিনা জানি না, তাই আবার পাঠাচ্ছে। মাঝখানে বলেছিল না ওকে কাজ করতে হবে না, ওকে একটা দোকান টোকান দিয়ে দেবো, দোকান মাঝখানে দিয়েছিল, ওইটা আবার উঠিয়ে ফেলেছে। আবার এখন কোথায় অন্য কোনো জায়গায় কাজে যাচ্ছে, কাজে যাচ্ছে বলছে, কোনোখানে কোথায় কাজে লাগিয়েছে। আর জল বিক্রি করতো, অ্যাটলিস্ট অন্যের আন্ডারে কাজের থেকে ভালো নিজের কোনো পার্সোনাল বিজনেস করা। বাড়ির সামনে টং দোকান দিয়ে বসে থাকো, চায়ের দোকানই নাহলে দিয়ে দিই, নিজের দোকানে চাও খাবে, লোককে চা বিক্রি করা হয়ে যাবে। যার বউ মাসে লাখ টাকা রোজগার করে তার বর কেন, আমি কোনো কাজ ছোটো করছি না, বাট স্টিল তার বর কেন এরকম কাজ করতে যাবে? তার বরের একটা দোকান দিতে পারে, চায়ের দোকান না দিলে না বিস্কিট চানাচুরের দোকান দিয়ে দিল, কিছু তো বিক্রি হলো। বেচারা লাখ টাকার বউ, লাখপতি বউয়ের হাজব্যান্ড এমন ফাংফুং কাজ করবে কেন? নাহলে জলের ব্যবসাটাই করতে পারে আগের মতো, একটা মিনিমাম টাইমে জলের ব্যবসা, হ্যাঁ সকালে আমি 10 বাড়িতে জল দেবো, বেশি বাড়িতে না, 10 বাড়িতে জল দিলাম। গাড়ি এখন কি আছে, গাড়ি ড্রাইভ করতে করতে জলের ট্যাঙ্ক নিয়ে গাড়ি দিয়ে আসলো, সেটা রইলো, আরামও করা হলো, আর হ্যাঁ আমার বড় কাজ করে, আমার বড় জল বিক্রি করে, কিছু বলতেও পারলো। জানি না কি কাজে নেমেছে, দেখা যাবে ভবিষ্যতে বলবে, কারোর আন্ডারে কাজ করছে।
চাহিদা মানুষের কখনো কম হয় না। তবে ভালো কাজ করা যায়, সব কিছু করা যায়। যেহেতু এত লাখ না কোটি টাকা আছে, কোনো ভালো একটা দোকান দিয়ে দিলি হয়, দোকান কিনে ভালো দোকান দিয়ে দিলি হয়, দারুণ দোকান, সবজির দোকান হোক, গ্রসারির দোকান হোক, দিয়ে দিলেই হয়, চলবে ভালো, মান সম্মানটা রইলো। নাহলে জলের দোকান দিলেও হলো। জলের দোকানে বসলো, লিখলো, যার যার বাড়িতে জল লাগে বললো, একটা লোক রেখে দিল, সে লোকটাকে জল দিয়ে আসলো। এরকম হলে একটা ভদ্র ব্যবসা হয়। তবে ভালো লাগলো যে প্রি ওয়েডিং শ্যুটের মতো ফার্স্ট টাইম দেখলাম প্রি Divorce শ্যুট। চালিয়ে যাও, তোমরাই পারবে নাটক করতে, তোমরাই পারবে নাটক নিয়ে নাটক করতে। বাই।